সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা জানেন বিগত বারোই জানুয়ারি কুমার মিরপুর উপজেলার আমলা ইউনিয়নের একটা হাই স্কুলের ম্যানেজিং কমিটি গঠনকে কেন্দ্র করে সেখানে যে দ্বন্দ্ব ফ্যাসাদের সৃষ্টি হয়, তারই মীমাংসার জন্য, সমঝোতার জন্য আমাদের জেলা পর্যায়ের নেতৃবৃন্দ সহ স্থানীয় নেতৃবৃন্দ ওই হাই স্কুলের মাঠে সমবেত হয়। কিন্তু আমরা দেখতে পেলাম সমঝোতা বৈঠক শুরুর আগেই ওই এলাকার সন্ত্রাসী তদানীন্তন জাসদের নেতা এবং সেখানের স্থানীয় আরেকজন মেম্বার সহ তার সন্ত্রাসী বাহিনী আমাদের লোকজন যারা আসতেছিল তাদের উপরে তারা হামলা করে এবং তারা আমাদের প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ভাইকে তারা আহত করে এবং সবচাইতে বেশি গুরুতর হয় যে খোকন মোল্লা, তাকে পরের দিন তাকে ঢাকা প্রেরণ করা হয় এবং তিনি ঢাকা ইবনে সিনা হসপিটালে মৃত্যুবরণ করেন। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা বলতে চাচ্ছি বিগত পাঁচই আগস্টের পরে আমরা চেয়েছিলাম এদেশ থেকে যে স্বৈরাচার, এদেশ থেকে যে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, এদেশে হয়তো আর কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড হবে না। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় এটাই যে আমরা দেখতে পেলাম যে আমাদের কোন একটা বন্ধু সংগঠনের ছত্রছায়ায় এদেশের সেই শেখ হাসিনার দোসর হিসেবে পরিচিত সেই জাসদের বাহিনীর কিছু সন্ত্রাসী লোকজন তারা আমাদের ভাইদেরকে তারা বিভিন্নভাবে তারা সন্ত্রাসী কাণ্ডায় তারা আমাদের আহত করছে এবং তারা বিভিন্ন জায়গাতে তারা চাঁদাবাজি করে আমাদের ভাইদেরকে বিভিন্নভাবে হয়রানি করছে। সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা জানেন যে এদেশে যদি কোথাও কোনো হত্যাকাণ্ড হয় তাহলে যারা হত্যা করে তাদের বাড়িঘরের উপরে বিভিন্ন রকমের আক্রমণ হয়, সেখানে যারা আসামি হয় সেই পক্ষের লোক এবং তৃতীয় পক্ষের লোক এসে তাদের বাড়িঘর লুটপাট করে নিয়ে যায়। কিন্তু আপনারা আশ্চর্য হবেন যে আমাদের মিরপুর উপজেলার সেই আমলা ইউনিয়নের সেই গ্রামে যেখানে হত্যাকাণ্ড হত্যাকাণ্ড সাধিত হয়েছে, সেখানে আমাদের ভাইরা সেই আসামির বাড়িদেরকে আসামির বাড়িতে তারা পাহারা দিয়েছে, তাদের বাড়িতে যাতে কোনো ভাঙচুর না হয়, কোনো রকমের লুটপাট যাতে না হয়। এটা বাংলাদেশের ইতিহাসে আমি মনে করি একটি অনন্য নজির। সম্মানিত ভাইয়ের আমার, আমি বলতে চাই বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়। আমরা বিগত ষোলো বছরে স্বৈরাচারী সরকারের জাতাকলে আমরা বিভিন্ন রকমের নির্যাতনের শিকার হয়েছি। আমাদের নেতৃবৃন্দ, আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে তারা বিচারের নামে অবিচার করে তাদেরকে ফাঁসি দিয়েছে। আমাদের অনেক ভাইদেরকে তারা বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন করেছে। আমরা চাই যে বাংলাদেশে এমন একটি সুষ্ঠু, এমন একটি সুন্দর ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হোক, যেখানে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা লোকই যাতে এখানে সুখে শান্তিতে বসবাস করতে পারে। সুতরাং আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমি আপনাদেরকে বলতে চাই, বিশেষ করে প্রশাসনকে আমরা বলবো যে পঁয়ত্রিশ জন আসামির ভিতরে মাত্র চারজন আসামিকে এ পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে। আমি এখানে আসার কিছু সময় আগেই ওই উপজেলার সেক্রেটারিকে ফোন দিয়েছিলাম, তিনি বললেন যে মাত্র চারজন চারজন আসামি তারা গ্রেপ্তার করেছে, আর বাদ বাকি কাউকে তারা গ্রেপ্তার করতে পারেনি। আমরা বলতে চাই যে বর্তমানে যে প্রযুক্তির যুগ, এখানে কোনো একজন ব্যক্তিকে গ্রেপ্তার করা এটা কিন্তু খুব কঠিন বিষয় না। পুলিশ ইচ্ছা করলে, গোয়েন্দা বিভাগ ইচ্ছা করলে যে কোনো ব্যক্তিকে যে কোনো মুহূর্তে তারা গ্রেপ্তার করে আনতে পারে। আমি আপনাদেরকে বলবো আসুন এদেশে যাতে একটা সুন্দর একটি সুখী সমৃদ্ধশালী একটা ইনসাফ ভিত্তিক সমাজ যাতে আমরা প্রতিষ্ঠা করতে পারি, এর জন্য সকল রকমের অন্যায়, সকল রকমের খুন খারাপি, অত্যাচার, নির্যাতন এগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। বর্তমান এদেশের অন্তর্বর্তী সরকার সংস্কারের মাধ্যমে আগামীতে যে নির্বাচন দিতে যাচ্ছে, আমরা চাই এই নির্বাচন যাতে একটা সুষ্ঠু সুন্দর একটি গণতান্ত্রিক নির্বাচন হয়, এদেশে প্রত্যেকটা লোক যাতে ভোট দিয়ে এদেশে একটি সুন্দর আবার নতুন সরকার, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে পারে। আমি সেই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।